ষোলোই আগস্ট পঁচিশ তারিখ বিকেলে ঠাকুরবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কুড়িগ্রাম তিন উলিপুর উপজেলা সংসদীয় আসনে বিএনপির প্রাথমিক সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম উদ্বোধন অনুষ্ঠানের আয়োজন করা হয়। উলিপুর প্রতিনিধি আবু রায়হান আলীর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. Kurigram জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য জাহিদ হোসেনের সঞ্চালনায় ও সাবেক ধামশ্রেণী ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে অনুষ্ঠানটি পরিচালনা করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক, বিশেষ অতিথি বীর মুক্তিযোদ্ধা আফতাব উদ্দিন মণ্ডল সহ উলিপুর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আট নং ধামশ্রেণী ইউনিয়ন ও ঠাকুরবাড়ি এলাকার স্থানীয় জনগণ। প্রাথমিক সদস্য সংগ্রহ করেন মানিক চন্দ্র পাল, হারুন অর রশিদ শামীম, হুমায়ুন কবির সুমন ও উম্মে রনি সহ শতাধিক সদস্য। বক্তব্যে বক্তারা বলেন, বিগত দিনে আওয়ামী লীগ দল বিনা ভোটে সরকার গঠন করেছিলেন, তারা জনগণের বাকরুদ্ধ করে রেখেছিল। আজ তারা ভারতে পালিয়ে আছে। বিএনপি ক্ষমতায় আসলে হাসিনার কঠোর বিচার করা হবে। বক্তব্যে আব্দুল খালেক বলেন,
আমাদের ত্রিশ লাখ নেতা কর্মীকে প্রায় পঁচাত্তর লক্ষ মামলা দেওয়া হয়েছিল। বিএনপি সহ সমমান সকল দল তাদের নেতা কর্মীরা রাস্তায় থেকে সাধারণ জনতা, ছাত্র সমাজ একত্রিত হয়ে বুকের রক্ত দিয়ে আবু সাইদ, বাংলাদেশের গর্ব, আমাদের রংপুরের সন্তান আবু সাইদ রক্ত দিয়ে এদেশকে বাংলার হায়নার মুক্ত করেছে, শেখ হাসিনা থেকে মুক্ত করেছে, তাই না?
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।